নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার প্রভাত শাস্ত্রী। আজ আমি এই যে বর্তমানকালীন যে পরিস্থিতি চলছে, এই বর্তমানকালীন যে গ্রহগত ট্রানজিট বা গ্রহদের যে পজিশন হয়ে আছে, সেই পজিশন অনুযায়ী কয়েকটি রাশি, যে রাশিগুলি অত্যন্ত বেশি প্রবলেমেটিক অবস্থার মধ্যে পড়ে আছে বা অত্যন্ত বেশি প্রবলেম ফেস করতে চলেছে, সেই নিয়ে আজকের আমার এই আলোচ্য বিষয়। এখন যেহেতু শনি রেট্রোগ্রেড আছে এবং এই শনির রেট্রোগ্রেড থাকার জন্য এই বর্তমান পরিস্থিতিতে কয়েকটি রাশি অত্যন্ত বেশি ভাগ্য বিপর্যয় এবং সমস্ত দিক থেকে নানা রকম দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন, অনেক রকম সম্পর্কের ক্ষতিগ্রস্ততা, মানসিক চাপ, অনেক কিছু সম্পত্তি পাওয়া জিনিস অপ্রাপ্তি ঘটা, অনেক রকম বদনাম অপযশ জীবনে আসা, প্রত্যেক রকম ঘটনা ঘটতে পারে, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই খারাপ দিকে ইঙ্গিত দিচ্ছে। প্রথমে আসা যাক কুম্ভ রাশি। কুম্ভ রাশির বর্তমানে কিন্তু এখনও শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতি চলাকালীন অবস্থা, তার সাথে শনি এখন বর্তমানে রেট্রোগ্রেড আছে এবং এই বছরটি হচ্ছে নিউমোরোলজি অনুযায়ী নয়ের বছর। ফলে এই টাইমে এই যে এখন শনি রেট্রোগ্রেড আছে, ফলে কুম্ভ রাশির অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই। এদের নানা রকম মানসিক চাপ, দুশ্চিন্তা, শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম, পরিবারের লোকের সাথে সম্পর্কের মধ্যে সম্পর্কের মধ্যে নানা রকম বিচ্ছেদ সৃষ্টি হতে পারে। তাছাড়াও নিজের পরিবারের কোনো নিকট আত্মীয়, যদিও সেটি বয়স্ক হয়, অনেক ক্ষেত্রে বিয়োগ হওয়ার চান্সেস দিয়ে থাকতে পারে, যদিও সেটি বিচার্য বিষয়। এবং তাছাড়াও নানা রকম অপ্রাপ্তি ঘটতে পারে, কোনো ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হতে পারে, টাকা পয়সা দিয়েছেন টাকা পয়সা পাবেন না, কোনো নতুন জমি ক্রয় করেছেন, দেখছেন সেই জমিটি ক্রয় করে আপনি ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে গেছে, এইরকম নানাবিধ দুর্ভাগ্যের শিকার আপনি হতে পারেন। ফলে এই যে কুম্ভ রাশি, এই কুম্ভ রাশির কিন্তু যদিও শনির সাড়ে সাতি চলবে এখনও আড়াই বছর, কিন্তু স্টিল now নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত কুম্ভ রাশিকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যদি সেক্ষেত্রে অসুবিধা হয় তাহলে জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নেওয়া একান্তই কাম্য। এর পরের যে রাশি, সেই রাশিটি হচ্ছে মীন রাশি।
মীন রাশিরও কিন্তু বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, ফলে মীন রাশিও কিন্তু প্রচণ্ড চাপের মুখে আছে। মীন রাশিরও কিন্তু নানা রকম দিক থেকে প্রবলেম হতে পারে, শরীর স্বাস্থ্যের দিক থেকে প্রবলেম হতে পারে, সম্পর্কের মধ্যে প্রবলেম হতে পারে, কর্মস্থলে কোনো প্রবলেম হতে পারে। স্ত্রী যদি হয় তাহলে স্বামীর, স্বামী যদি হয় তাহলে স্ত্রীর হেলথ নিয়ে কিছু প্রবলেম দেখা দিতে পারে, সন্তানের জায়গায় কিছু সমস্যা বা সন্তান নিয়ে কিছু প্রবলেম দেখা দিতে পারে। তাছাড়াও নিজেদের হেলথের ক্ষেত্রে দাঁত এবং পেটের মধ্যে অনেক ক্ষেত্রে অনেক রকম সমস্যা দেখা দিতে পারে। ফলে এই মীন রাশিরাও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। এর পরের যে রাশি, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশিদেরকেও কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা মেষ রাশিরও কিন্তু শনি সাড়ে সাতির এটি প্রথম পর্যায়ে চলছে এবং মেষ রাশি কিন্তু সাবধানে থাকবেন নিজস্ব হেলথ, শরীর স্বাস্থ্য এই সমস্তর উপরে, এবং নতুন কোনো ইনভেস্টমেন্ট বা নতুন কোনো কর্ম এই সময় এই টাইমে করা উচিত নয়। যদি করতে চান তাহলে সেটি প্রপারভাবে জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান সাপোর্ট নিয়ে যদি নিজস্ব জন্মছক অ্যানালাইসিস করিয়ে তবে গিয়ে করবেন। যদিও এটা আমি রাশির বিচার করছি, এখানে সকলের সমানভাবে মিলবে সেটা নাও হতে পারে, কেননা রাশিচক্র অনুযায়ী প্রত্যেকের জন্মছক আলাদা থাকে, প্রত্যেকের গ্রহ যে দশা চলছে তার পজিশন আলাদা থাকতে পারে, গ্রহ দশাপতি যদি ফেভারে থাকে তাহলে প্রবলেম অনেকটাই কম হতে পারে। কিন্তু যেটা আমি বলছি সেটা ওভারঅল একটা বিচার, এই বিচারটা আপনাদের তবুও ফর্টি ফিফটি পার্সেন্ট মিলার চান্সেস কিন্তু আছে। এর পরের যে রাশি, সেই রাশিটি হচ্ছে কিন্তু সিংহ রাশি। কেননা সিংহ রাশি ঢাইয়া চলছে, আপনাদের কিন্তু দেখবেন প্রত্যেকটা কাজে বাধার সৃষ্টি হচ্ছে, অবস্ট্রাকেলের সৃষ্টি হচ্ছে, হওয়া কাজ মনে হচ্ছে দুদিনে হয়ে যাবে, কোনোভাবেই কোনো কাজটাই আপনাদের সহজে হতে চাইছে না। মানসিক চাপ অত্যন্ত বেশি বেড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন টেনশন আর নিতে পারছেন না, কী করবো কী না, এইরকম একটা সিচুয়েশনের সিচুয়েশনের সৃষ্টি হচ্ছে। আপনাকে এই সময়ে মানসিক স্থিরতা বজায় রাখতে হবে এবং এই টাইমে দেখবেন শত্রুরা, আপনার যে প্রতিপক্ষ, তারা আপনার থেকে অনেক বেশি বলবান বা শক্তিশালী হয়ে উঠছে এবং আপনি নানা রকম প্রবলেমের শিকার হচ্ছেন। এই করে আপনার পেট এবং নাক কান গলা ইএনটি রিলেটেড প্রবলেমও দেখা দিতে পারে, কিছু রাস্তাঘাটে চোটাঘাত হওয়ারও সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। ফলে গাড়ি ঘোড়া এই সমস্ত সাবধানে চালাবেন। এর পরের যে রাশি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশিরও কিন্তু বর্তমানে শনির ঢাইয়া চলছে, ফলে ধনু রাশিদেরও কিন্তু কেয়ারফুল থাকা উচিত, নইলে ধনুরাশির ব্যক্তিদেরও কিন্তু পারিবারিক জায়গায়, অর্থের জায়গায় বড় কোনো চোট আসতে পারে, সম্পর্কের মধ্যে প্রবলেম হতে পারে, বিবাহিত জীবনে হঠাৎ কোনো প্রবলেম বাসা বাঁধতে পারে, নানাবিধ সমস্যার শিকার আপনি হতে পারেন। ফলে এই যে রাশিগুলোকে আমি বললাম, যেন যেমন কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, সিংহ রাশি ও ধনু রাশি। এছাড়াও বাকি যে রাশিগুলো, সেই রাশিগুলিও ওভারঅল কিছু না কিছু প্রবলেম নভেম্বরের আঠাশ তারিখ তো ফেস করবেনই করবেন। তবে এই যে রাশিগুলো বললাম, এই রাশিগুলো কিন্তু প্রবলেমটা একটু বেশি মাত্রায় ফেস করবেন। সুতরাং যদি অত্যন্ত বেশি প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিতে পারেন। যদি আপনারা চান আমার সাথে যোগাযোগ করতে, তাহলে আমায় আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই দেখি, আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যাকে আপনাদের ভালো লাগে সেখানে আপনারা গিয়ে এই টাইমে যথাযথ প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। এবং একটা উপায় আপনারা করতে পারেন, হনুমান চালিসার নিত্য পাঠ আপনারা স্টার্ট করুন এবং দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র পাঠ আপনারা শুরু করে দিন, এতে আপনাদের অনেকটা রিলিফ আপনারা কিন্তু পাবেন। আপনাদের যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের আলোচ্য বিষয় এখানেই, পরবর্তী বিষয় নিয়ে আমি অন্যদিন আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার।